পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে নুরুস সুন্নাহ রজভীয়া ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আজিমুশান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এবং অনেক বড় আকাঙ্ক্ষা থেকে এই প্রতিষ্ঠানটা এই জায়গায় প্রতিষ্ঠা করা।
বুধবার 19 সেপ্টেম্বর বাদে আসর ফাউন্ডেশন পরিচালনাধীন চট্টগ্রাম নুরুস সুন্নাহ রজভী ইনস্টিটিউট হলরুমে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মুফতি আব্দুল আজিজ রজভীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম তাজুস শরিয়া দরসে নিজামী মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা নিজামুদ্দিন রেজভী মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম আলামিন বারিয়া দরবার শরীফের নাইবে সাজ্জাদা নশীন আল্লামা সাইফুল ইসলাম বারি মাদ্দাজিল্লুহুল আলী। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম তাজুস শরিয়া দরসে নিজামী মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আবদুল্লাহ আল মাসুম। বিশেষ আলোচক ছিলেন চট্টগ্রাম হুসেনিয়া রাজ্জাকিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র মুদাররিস মাওলানা মুফতি রাইহানুল ইসলাম আল কাদেরী, নুরুস সুন্নাহ রজভীয়া দরসে নিজামী মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা বদরুল মুস্তফা রেজা, পশ্চিম মোহরা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম হাফিজ মাওলানা আমির হোসেন আত্তারি সহ ইনস্টিটিউটের সকল শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। উক্ত মিলাদ মাহফিলে বক্তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা করেন। তারা বলেন, মহান আল্লাহ তাআলা মানবজাতিকে হেদায়েতের জন্য যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। সর্বশ্রেষ্ঠ নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি হয়। সমগ্র সৃষ্টিজগতের জন্য রাহমাতুল্লিল আলামিন হয়ে তিনি 12 রবিউল আউয়াল সুবহে সাদিকে ধরার বুকে তশরিফ আনেন। মূর্তি পূজার অন্ধকার দূর করে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করেন। নবীজি হলেন সুমহান চরিত্রের অধিকারী ও উত্তম আদর্শের শাশ্বত প্রতীক। নবীজির আনুগত্যের মাঝে নিহিত রয়েছে আল্লাহ তাআলার আনুগত্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হলো তার আদর্শের অনুকরণ ও সুন্নাতের অনুশীলন করা। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়েও অধিক মহাব্বত করতে না পারলে কেউ ইমানের পূর্ণতার স্তরে পৌঁছাতে পারে না। আলোচনা শেষে মিলাদ ও কিয়াম, দোয়া মোনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে মাহফিল শেষ হয়।